দান করেছে, এই জন্য সকলে শুকরিয়া দান করেন আলহামদুলিল্লাহ। আর উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি ঘুমায় গেছেন নাকি? এত সন্ধ্যাবেলা যদি ঘুমায় যান, সারা রাত তো বাইরে আছে। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন
জিন্দাবাদ,
দলগাঁও গদ্দিবাড়ি দরবার শরীফ হযরত মাওলানা জহিরুল ইসলাম জালালী সাহেব, নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এই ভাইয়ের গলার মধ্যে আরো কণ্ঠ বাড়িয়ে দেয়। সকলে বলেন আলহামদুলিল্লাহ। যে একটা সাউন্ড দিছে দেখছেন নি? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার কোনো কাজ কাজের মধ্যে না রেখে এই আল্লাহর ওলির দরবারের মধ্যে শাহ সাহেব জাদা হযরত মাওলানা পীরজাদা পীর ফজলে এলাহি দুলাল সাহেব দলগাঁও গদিবাড়ি দরবার শরীফ হুজুরের নির্দেশ মোতাবেক আমি আজকের এই মাহফিলে আপনাদের সামনে কিছু কথা বলতেছি এবং কি এই মাহফিলে এসেছিও, এবং কি হুজুরের নির্দেশ মোতাবেক যতটুকু সময় দেওয়া আছে ততটুকু কথা বলবো ইনশাআল্লাহ। এক মিনিট সামনেও যাব না, এক মিনিট আগেও যাব না। আল্লাহ যেন সকলকে বুঝার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আর জবান খুলে বলেন আমিন। একটু দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আর পান জলবাসে পড়েন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নবী আমার জানেরি জান, নবী আমার প্রাণের প্রাণ, নবীজিকে না দেখিলে বাঁচে না আশেকের প্রাণ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার দলগাঁওয়ের বাবা হৃদয়ের কানটা লাগায়া শুনবেন, সময় একদম অল্প, ডাইরেক্টলি আলোচনার মধ্যে ঢুকে যাব রে বাবা। আল্লাহর ওলি যিনি বলে দিয়েছেন, এই দরবারে পীর সাহেব হুজুর কেবলা বলে দিয়েছেন ওলিদেরকে নিয়ে কিছু কথা বলার জন্য, এই জন্য আমি একটু সময় কথা বলবো, আপনাদের কোনো কষ্ট হবে নি? কষ্ট হবে নি? আল্লাহ যেন সকলকে শোনার তৌফিক দান করে, বলেন আমিন। আমার দলগাঁওয়ের বাবা এমন একজন আল্লাহর ওলি, যে আল্লাহর ওলির নাম হলো হযরতে বায়েজিদ বোস্তামী। এই আল্লাহর ওলির জামানার মধ্যে একটা লোক ছিল, যে লোকে আগুনের কুদা মানে, এই লোকে আগুনের বিশ্বাস করে, এই লোকে আমাদের আল্লাহরে মানে না। এই লোকের বিশ্বাস হইল আগুন আমাদের কুদা, আগুন আমাদেরকে খাবার দেয়, আগুন আমাদের দেখাশোনা করে। আপনারা জবান খুলে বলেন আমাদের কুদাকে, আর জবান খুলে বলেন আমাদের কুদাকে। এবার আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী চিন্তা করে, লোকটা যদি বেঈমান হয়ে মারা যায় তাহলে তো লোকটা জাহান্নামী হয়ে যাবে। এই জন্য আল্লাহর ওলি বলে, আমি একটু তারে ইসলামের দাওয়াত দেই, আমি একটু তারে দ্বীনের দাওয়াত দেই, দেখি লোকটা ইসলামের ছায়ার তলে আসে কিনা। আপনারা জবান খুলে বলেন, এ আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী যদি এত কিছু ভাবতে পারে, আপনার আমার মদিনার নবী রওজা মুবারকে শুয়া শুয়া আপনার আমার জন্য কতটুকু ভাবে। আরে বেটা, মা বাবা কি ভাবে? মা বাবা তো চিন্তা করে। আর আপনি একবার কুজ নিয়ে দেখেন, বাইবা দেখেন, আপনার জন্য আমার জন্য দয়াল নবী কতটুকু দিওয়ানা। যে নবী সারাক্ষণ শুধু উম্মতি উম্মতি বইলা কাঁদে, এই নবীরে যেই ব্যক্তি কষ্ট দিবে সেই ব্যক্তি কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারে না। কথা বলেন বাবা, ঠিক না বেঠিক? নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীর উপরে দুরূদ বললাম, আমাদের কি কোনো লস হইছে নি? লাভ হইছে নি? এই জন্য অনেকে বলতেছে এ বেটা সময় নষ্ট করে দিতেছে, আরে বেটা ওয়াজ করে লাভ হইব কি যদি নবীরে খুশি না করি? সারা রাত যদি মাহফিল হই কোনো লাভ হবে না, যদি আমার নবী বেজার থাকে এই মাহফিলের কোনো দাম নাই। এই জন্য রে বাবা, নবীর প্রেম হৃদয়ের মধ্যে ধারণ করো, দেখবা তোমার দিল জিন্দা হয়ে যাবে, দুনিয়ার চিন্তা দূর হয়ে যাবে, আখিরাতের চিন্তাও দূর হয়ে যাবে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও আমার দলগাঁওয়ের বাবারা, এবার হযরত বায়েজিদ বোস্তামী বলে, লোকটারে যদি আমি একটু ইসলামের দাওয়াত দেই, দেখি লোকটা ইসলামের ছায়ার তলে আসে কিনা, দেখি লোকটার ইমানদার বানাইতে পারে কিনা। এবার আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী যাইয়া বলতেছে, এ সামন, তুমি যে আগুনের ক্ষুধা মানো, এই আগুন তোমার ক্ষুধা না, যিনি আগুনের ক্ষুধা তিনি হলে স্বয়ং আমার আল্লাহ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এবার এই লোকটা বলে, কেমনে বুঝুম তোমার আল্লাহ যে এই দুনিয়ার মালিক, এই পৃথিবীর মালিক, আমার মালিক, তোমার মালিক। এবার আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী বলে, সামন রে সামন, কি করলে তুমি বুঝবা আমার আল্লাহ যে তোমারও আল্লাহ, আমার আল্লাহ যে পুরা জাহানের আল্লাহ। তোমার আগুন কোনোদিন এই দুনিয়ার বাদশা হতে পারে না, দুনিয়ার মালিক হতে পারে না, তোমার মালিক হতে পারে না, আমার মালিক হতে পারে না। এবার হযরত বায়েজিদ বোস্তামী বলে, তুমি যে আগুনের ক্ষুধা মানো, এই আগুন তো আর আল্লাহ না। এবার সামন বলতেছে, চাইলে বুঝতে পারলাম তোমার আল্লাহ যে আল্লাহ, তুমি এখন আমারে কি প্রমাণ দিবা, কিভাবে বুঝবো তোমার আল্লাহ যে সঠিক? কন্যা সুবহানাল্লাহ। এবার বায়েজিদ বোস্তামী বলে, ও সামন, এইখানে আগুন ধরানি হবে, কিছু লাকড়ি আনছে, আইনা বলতেছে এই জায়গার মধ্যে আগুন ধরামু, আমার হাত আগুনের মধ্যে দিমু, তোমার হাত আগুনের মধ্যে দিমু, যার হাত আগুনে পুড়বে না বোঝা যাবে তার ক্ষুধা আসল, আর যার হাত আগুনে পুরায়া ফালাইবে বোঝা যাবে তার ক্ষুধা নকল। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ও নবীর প্রেমিকেরা দিশহারা মরণের বই করে না প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশহারা মরণের বই করে না প্রেম তো মরে না। প্রেম কইরাছেন আয়ুব নবী, আরে যার প্রেমে রহিমা বিবি গো, আরে 18 সাল কি রাই খাইলো, প্রেম তো কবু ভুলে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিক দিশেহারা নের বই, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ও আমার গদিবাড়ির বাবারা, ও আমার দলগাঁওয়ের বাবারা, যারা ভক্ত মুরিদান যারা এসেছেন, পায়ের মধ্যে হাত দিয়ে বলে যাই, যারা এখনো রাস্তাঘাটে অযথা ঘোরাফেরা করতেছেন, জান্নাতের বাগানে এসে বসে যান। কারণ এরকম একটা জান্নাতের বাগান প্রত্যেক দিন করা যাবে না। আপনি চাইলে প্রত্যেক দিন এরকম একটা মাহফিল করতে পারবেন না। এই মাহফিলটা আল্লাহর ওলির দরবারের মাহফিল, এই জন্য ফজিলত বেশি, নেকও বেশি। এই জন্য যারা এখনো রাস্তাঘাটে আছেন, মেহেরবানি করে সকলে বসে যান। আল্লাহ যেন সবাইকে বসার তৌফিক দান করে, বলেন আমিন।